সুন্দরবন জঙ্গলের পাশের গ্রামে কাকলি নামে এক মেয়ে বাস করত। পরিবারে তার ছিল বৃদ্ধ মা। বাবা না থাকায় কাকলিকে নিজের পরিবারের হাল ধরতে হয়। কাকলির পরিবার ছিল খুবই গরিব, কিন্তু সে কঠোর পরিশ্রমী আর দয়ালু মনের মেয়ে। প্রতিদিন ভোরে সে সুন্দরবন জঙ্গলে যেত কাঠ কাটতে, কাঁধে করে বয়ে নিয়ে বাজারে বিক্রি করত। এইভাবেই কাকলি ও তার বৃদ্ধ মা কষ্ট করে দিন কাটাত।
মা, আমি জঙ্গলে গেলাম কাঠ কাটতে, তুমি নিজের দিকে খেয়াল রেখো।
আচ্ছা, যা তাহলে, একটু দেখে শুনে যাস। আজকাল সুন্দরবন জঙ্গলে নাকি বাঘ দেখা যাচ্ছে, সাবধানে থাকিস।
তুমি চিন্তা করো না, আমি জঙ্গল থেকে কাঠ কেটে তাড়াতাড়ি ফিরব।
সে কুড়াল নিয়ে জঙ্গলের ভিতরে প্রবেশ করল। আস্তে আস্তে জঙ্গলের অনেক গভীরে চলে যায়। আগে কখনো এত গভীরে আসেনি, তাই একটু ভয় ভয় লাগছিল।
আজ জঙ্গলের অনেক গভীরে চলে আসলাম, কেমন ভয় ভয় করছে। এখানকার গাছগুলো দেখতে কেমন। বেশি দেরি করা ঠিক হবে না, যাই তাড়াতাড়ি কিছু কাঠ কেটে নিই।
এই বলে সে একটি গাছ কাটতে শুরু করে। গাছ থেকে কাঠ কেটে যায় পাশের গাছের কাছে। কুড়াল উঁচু করে যেই না কোপ দিকে যাবে, সেই গাছ কথা বলে উঠে।
কাটুরি, ভয় পাস না, আমি এক জাদুর গাছ। তুই দয়ালু ও পরিশ্রমী, তাই তোকে এক উপহার দিতে চাই। এই নে, এটা তোর জন্য। এটা একটা জাদুর ছাগল। এটাকে তুই যত্ন করবি। যখনই তুই বলবি ছাগল রাধ রাধি, তখনই সে তোদের জন্য মজার খাবার তৈরি করে ফেলবে। কিন্তু খেয়াল রাখিস, একে কারো সামনে দেখাবি না। কোনো ভুল মানুষের হাতে পড়লে কিন্তু বিপদ হবে।
ছাগল নিয়ে কাকলি খুশি মনে বাড়ি ফিরে এলো। কাকলি তখন ছাগলকে বলে, ছাগল রাধ রাধি। তখন ছাগল সব এনে দেই। এই খবর মুহূর্তের মধ্যে চারিদিকে ছড়িয়ে পড়ে। সেই গ্রামেই বাস করত কেলে নামে একজন লোক। সে ছিল খুব লোভী। কেলে ছাগলটা চুরি করার সিদ্ধান্ত নেই। রাতের আঁধারে কেলে বাড়িতে ঢুকে ছাগলটা চুরি করে নিয়ে যায়। সে বলল, ছাগল রাঁধ রাঁধি। কিন্তু ছাগল চুপ, কিছুই রাঁধল না।
রাগে গর্জে উঠল মৌলভী, ছাগলকে মারতে গেল, আর তখনই ছাগল তার জাদু শক্তি ব্যবহার করে কেলের এক হাত বাঁকা করে দেয়। কেলে ভয় পায়। সে দ্রুত ছাগল ফিরিয়ে দিয়ে আসে। তারপর সেই কাঠ কাটা কাঠুরি আর তার মা সুখে শান্তিতে থাকতে লাগল। জঙ্গলের অন্য গাছপালাও যেন হাসি মুখে তাকে ছায়া দিতে লাগল। গল্পের শিক্ষা: সততা, পরিশ্রম ও দয়া, এই তিনেই লুকিয়ে আছে জীবনের আসল জাদু।